মাল্টার রাজা ইয়েলো কিং মাল্টা, মাশাল্লাহ। এটা তো কোনো কেমিক্যাল নেই, কেমিক্যাল মুক্ত। আমি আমার বাচ্চাকে একটা জিনিস খাওয়াবো, আমরা সেই কিন্তু বিদেশ থেকে যে কেমিক্যাল দেওয়া যে জিনিসটা আছে সেইটাই কিন্তু আমরা গ্রহণ করি। স্বাদ তো গ্রহণ করলেন, তো কেমন মনে হলো আসলে?
জি, আসলে বাজারে তো আমরা মালটা খাই, ওই মালটার স্বাদ আর এই মালটার স্বাদ আসলে অসাধারণ।
আমরা দামোদা থেকে আসছি। আমরা দামোদা ব্র্যাক মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান সহকারী প্রধান শিক্ষক, আর আমার সাথে আমার স্যাররা আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা আমার, অনেকেই আছেন, অনেকে বাইরের দেশ থেকে আমাকে ফোন করছেন যে ভাই আপনি তো অনেক সময় ইয়েলো কিং মালটার ভিডিও করেন, এবছর আসলে অনেকে ভিডিও পাননি, কারণ আসলে আসতে একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, আপনাদের অনুরোধের কারণে আমরা চলে আসলাম সেই সজল ভাইয়ের নার্সারিতে। আজকে কোনো ভিডিও না, আজকে আমরা রিভিউ দেবো যে কেমন ফলন এই গাছে ধরছে এবং এর স্বাদটা কেমন এবং আগের থেকে কতটা বেটার হয়েছে সেটা আজকে আপনাদেরকে জানার চেষ্টা করবো। প্রিয় দর্শক, আগে আপনাদের একটু ফল দেখা। এই সেই মাল্টার রাজা ইয়েলো কিং মাল্টা, মাশাল্লাহ। যে এই গাছের ধরন দেখুন, সেই একই রকম, তার থেকে বেটার। আমি বলবো গত বছর যেটা আমরা দেখছিলাম তার থেকে বেশি কিন্তু ধরন আসছে এবারে সেই ইয়েলো কিং মালটাতে। তো চলুন আমরা একটু কথা বলবো, পাশাপাশি আবারও খেয়ে দেখবো তার টেস্টটা কেমন আছে, সবকিছু আপনাদেরকে বিস্তারিত জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। অনেকে অনেক রকম ফোন করছে যে আসলে আপনাদের এই ইয়েলো কিং মালটার অবস্থা কি।
জি ভাই।
তো আজকে অনেকদিন পর আবার চলে আসলাম আপনার বাগানে।
জি
তো এসেই তো আমি পুরো অবাক হয়ে গেছি ভাই, এখনো এই পরিমাণ ফলন আছে,
জি ভাই। হ্যাঁ, এই গাছগুলো আপনার মিনিমাম আছে দেড়শো দুইশো কেজি করে ফল আছে।
দেড়শো থেকে দুশো কেজি, আর তো বিক্রি করে হারভেস্ট অনেক সময় হয়েছে।
জি জি। না, হারভেস্ট এখনও করিনি আমরা, এগুলো জানুয়ারির পাঁচ তারিখ থেকে হারভেস্ট শুরু করব। এটা আপনার গত বছরের তুলনায় এবছর আরও বেশি ফল পাইছে। তারপরেও এই গাছ থেকে প্রচুর পরিমাণে সায়ন কাটা হয়েছে, যাতে আমরা যাতে ডাল সংগ্রহ না করতাম এগুলো আরও বেশি ফলন আসতো।
জি জি। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আরেকটা, এটাও তো মাশাল্লাহ, এটার বয়স
হ্যাঁ, এটার এটার বয়স দেড় বছর, এটা নতুন লাগাইছি। আমার এখানে যেখানে যেখানে গ্যাপ ছিল পরে আমি এই মালটা গাছগুলো আবার রোপণ করে দিয়েছি।
মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন দর্শক, ইয়েলো কিং কেন বলা হয়, একবার ন্যাচারাল উপায়ে। আমরা খুবই টেনশনে থাকি যে আমাদের কমলাটা কেন হলুদ হয় না। কালারটা দেখুন, অসাধারণ একটা কালার।
জি
এই গাছটা দেখুন, আমরা পাশাপাশি আরেকটা গাছ আছে ওই সাইডের দিকেও যাবো, আপনাদেরকে দেখাবো আর ঘুরে ঘুরে।
হ্যাঁ, আসেন।
ভাই এখানে টোটালি কতটুকু ভাই এগুলো এরিয়া নিয়ে?
আমরা হচ্ছে আমাদের মালটা কমলার একশো সাতানব্বইটা ভ্যারাইটি আছে, তার মধ্যে একটা এটা একটা উন্নত একটা ভ্যারাইটি, এটা অস্ট্রেলিয়ার একটা ভ্যারাইটি, এটা অস্ট্রেলিয়ার ইয়েলো কিং মালটা। আর এই পাশগুলো যে দেখাই এগুলোতে আরও ফল বেশি। আপনারা মনে করেন যে দুই একটা গাছে এরকম নাই, এমনি সব গাছেই এই পরিমাণে বিয়ারিং এসেছে।
আলহামদুলিল্লাহ, দেখেন দর্শক
আপনি এই ফলের হাতে যারা স্বাদ গ্রহণ করতে চান আপনারা সরাসরি আমাদের প্রজেক্টে আসবেন, আমাদের বাগান ভিজিট করে যাবেন, ফ্রি ফল খেয়ে যাবেন।
মাশাল্লাহ, খুবই চমৎকার। আসলে আমি বলবো যে মালটার জগতে যদি মাল্টা চাষ করতে হয়, বলবো ইয়েলো কিং এর কোনো বিকল্প নেই, কারণ এর দামটা সবসময় বেশি থাকে।
হ্যাঁ, দাম এগুলো দুইশো টাকা কেজি আমরা পাইকারি বেচতে পারি। আর এটা আপনার যে সময় ওঠে সেই সময় বাংলাদেশের কোনো মালটা থাকে না, অন্য মালটা দেখা যাচ্ছে যে রস থাকবে না। আর এই ইয়েলো কিং মালটাটা লেট ভ্যারাইটি, এটা আপনার মার্কেট ভ্যালুটা খুবই ভালো পাওয়া যায়, যে মার্কেটে কোনোটাই থাকে না, তারপরে এই ইয়েলো কিং মালটাটা পাওয়া যায়।
তো দর্শক আমরা আরো আরো কয়েকটা গাছ দেখাই ভাই। এই সাইডে দেখতে পাচ্ছেন আরো চমৎকার চমৎকার গাছে মালটার মালটা, যেখানে তাকাবেন দেখেন শুধু ভরপুর কিন্তু মালটা, অসাধারণ অসাধারণ মালটা। আমরা আপনাদেরকে এটাও আজকে কেটেও দেখাবো এবং আপনারা অবশ্যই কল করছিলেন, জানতে চাইছিলেন, তো আমি সরাসরি এসে দেখালাম, দেখতে পারছেন। তো আপনারা যারা চাচ্ছেন যে আসলে একটা মালটা বাগান করবেন, সরাসরি আমার এই ভাইয়ের বাগানটা ঘুরে যাবেন। তো ভাই সরাসরি কিভাবে আসবে যদি আপনি দর্শকদের একটু জানাতেন।
আমি একজন কৃষি উদ্যোক্তা, আমার নাম মোহাম্মদ সজল, আমার গ্রাম মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা।
হ্যাঁ, তো দর্শক আমাদের সজল ভাইয়ের বাগানটা ঘুরতে আলহামদুলিল্লাহ অনেকেই অনেক দূর দূরান্ত থেকে আসছে। তো আমরা একটু কথা হলো আমাদের ভাইয়ের সঙ্গে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, একটু যদি পরিচয় পর্বটা দিতেন।
আমরা দামোদা থেকে আসছি। আমরা দামোদা ব্র্যাক মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান সহকারী প্রধান শিক্ষক। আর আমার সাথে আমার স্যাররা আছে।
জি।
স্যারদের
আচ্ছা একটু
আসসালামু আলাইকুম, আমি মানিক, সহকারী শিক্ষক ইংরেজি, দামুড়হুদা ব্রাক মাধ্যমিক বিদ্যালয়।
জি ভাই একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রকিবুল ইসলাম, সহকারী শিক্ষক বাংলা, ব্র্যাক মাধ্যমিক বিদ্যালয় দামোদা।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাহজামাল, সহকারী শিক্ষক রসায়ন, ব্র্যাক মাধ্যমিক বিদ্যালয়।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাশিদুজ্জামান, সহকারী শিক্ষক, ব্রাক মাধ্যমিক বিদ্যালয়, গণিত বিভাগের ভিতর।
জি, তো সর্বশেষ একটু
আমি মোহাম্মদ জিয়াউর রহমান আছি ব্র্যাক শিক্ষা প্রোগ্রামের কোয়ালিটি ফ্যাসিলিটেটর হিসেবে। আমি আমার ব্র্যাকের চাকরির সুবিধার্থে আমি এসেছি দামুড়হুদায়, আমাদের যে মাধ্যমিক বিদ্যালয় রয়েছে বিদ্যালয় ভিজিটে। তো এই বিদ্যালয় ভিজিটের পাশাপাশি আমাদের যেহেতু স্টুডেন্টের একটা বিষয় রয়েছে এবং এই এলাকা থেকে আমাদের অনেক স্টুডেন্ট যায়, তো এলাকা ভিজিটে এসেছিলাম স্টুডেন্টদের হাউস ভিজিট করতে। তো পাশাপাশি খবর পেলাম যে আপনাদের এখানে এরকম একটা জায়গাতে এত বিশাল এবং ভ্যারাইটিস ফল, বিশেষ করে মালটা, কমলা, এই বাগান, পেয়ারার এই বিভিন্ন ফলের যে বাগান রয়েছে, এই বাগানটা সম্বন্ধে আমরা যদিও ইউটিউবে বা বিভিন্ন প্রতিবেদনে পূর্বে দেখেছি, আজকে ফিজিক্যালি দেখার উদ্দেশ্যই মূলত আসা। এবং এসে আমরা যেটা দেখলাম যে আসলে ভিডিওতে যা দেখেছি এই সেটার চাইতে প্র্যাকটিক্যালি দেখে আমরা আরও বেশি অভিভূত হচ্ছি এবং অবাক হয়ে যাচ্ছি যে আমাদের বাংলাদেশে ও এরকম বিভিন্ন প্রজাতির বাহিরের যে মালটা, লেবু এগুলো ফলানো সম্ভব এবং সেটা বাণিজ্যিকভাবে যদি আরও প্রসার ঘটানো যায় তাহলে মনে হয় আমরা অর্থনৈতিকভাবে উপকৃত হব। আবার যে সকল উদ্যোক্তা এই কাজগুলো করবেন তারাও অর্থনৈতিকভাবে উপকৃত হবেন বলে আমি আশা করছি।
জি ভাই একটু যদি জানতাম যে আসলে তো আপনার বাগান দেখছেন, সকাল থেকে দেখলাম যে আলহামদুলিল্লাহ, তো এই যে বাজারের মালটা থেকে কোনো অংশে কম আছে কিনা আমাদের মালটাটা?
না, আসলে আমরা বাজারে মালটাও খেয়েছি, কিন্তু এখানে এসে সরাসরি খাইলাম আপনাদের, কিন্তু এক এক কথায় অসাধারণ। হ্যাঁ, বাজারের মালটা থেকে এই মালটা মানে আকাশ পাতাল পার্থক্য।
আচ্ছা, তারপরেও চাহিদা কেন আসলে আমাদের দেশীয় মালটাগুলো চাহিদা কেন এত কম, মানে কি মনে করছেন আসলে?
মানে এটা
এটা তো কোনো কেমিক্যাল নেই, কেমিক্যাল মুক্ত। আমি আমার বাচ্চাকে একটা জিনিস খাওয়াবো, আমরা সেই কিন্তু বিদেশ থেকে যে কেমিক্যাল দেওয়া যে জিনিসটা আছে সেইটাই কিন্তু আমরা গ্রহণ করি। তো সেই দিকটা বিবেচনা করে যদি আমাদের দর্শকদের কিছু বলতেন।
আসলে আমরা এটা যদি বাণিজ্যিকভাবে চাষাবাদ শুরু করতে পারি এবং এর প্রসার ঘটাতে পারি, আসলে আমরা সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবো মনে হচ্ছে। ঠিক আছে, তো আমরা এই যদি আরও চাই যে এটা আপনাদের মাধ্যমে আরও প্রসারিত হোক, বাণিজ্যিকভাবে আমাদের দেশেও এটা উৎপাদন শুরু হোক, তাহলেই কিন্তু আমরা সফল হব, আমরা বিদেশি ফল থেকে আমদানি করা থেকে বিরত থাকতে পারবো।
জি আচ্ছা ভা জি আচ্ছা ভাই ইতিমধ্যে বলছে যে আসলে ফলের বিষয়টা, যেহেতু একটা দুইটা গাছ না, আপনারা যেহেতু দীর্ঘ সময় ধরে ঘুরছেন বাগানে, তো সেই তুলনায় বাগানে প্রতিটা গাছে কেমন পরিমাণ ফল ফলন আছে বা ফলন আছে কিনা সেটা যদি দর্শকদের একটু বলতেন।
ফলন মাশাআল্লাহ অনেক ভালো। তো বাণিজ্যিকভাবে যে ফলনটা আসছে, বাণিজ্যিকভাবে চাষাবাদ করলে আমরা অনেক লাভবান হব আশা করি।
জি
অনেক মানে আমাদের প্রত্যাশা যেরকম ছিল তার থেকে অনেক বেশি আমরা চোখে দেখতে পারতেছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহর রহমত। আমরা একটু কেটে খেয়ে একটু দেখি ভাই আসলে কেমন স্বাদ মিষ্টির দিক থেকে, সেটা একটু দেখাই। ভাই একটু যদি আমাদের কিছু মালটা একটু কেটে।
এটা এটা ছেড়ে
জি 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 আলহামদুলিল্লাহ। আমাদের সজল ভাই মালটা কাটছে সরাসরি গাছ থেকে।
অন্য মালটা এখন কাটলে এরকম রস থাকবে না। আর আমাদের আপনার এটা হচ্ছে অস্ট্রেলিয়ার একটা ভ্যারাইটি, এটা আপনার দেখেন বাইরের মালটার থেকে আপনার অনেক বেশিটা মিষ্টি হবে। আর এর ফ্লেভার দেখেন কেমন, আমাদের বাজারের মালটা কিন্তু এত এত ফ্লেভার করে না।
দর্শক দেখুন, কাটতে কাটতে কিন্তু রস পড়ছে। আবার অনেকে বলে রস থাকে না, এটা থাকে না, আসলে আমার ভাইরা তো দেখছে সবাই।
অনেক মিষ্টি, অনেক মজা, অনেক মজা।
জি
মূলত বাজারের মালটাগুলোতে এই স্বাদটা পাওয়া যায় না, এবং বাজারের মালটা মালটা চাইতে এটার ভেরি মানে পার্থক্য এটা যে বাজারের মালটাটা কামড় দিলে একটা চুলকানির মতো বা আলাদা একটা বিষয়, ঝাঁঝ একটা বোঝা যায়, কিন্তু এইটাতে কোনো ঝাঁঝ নাই, কারণ এটা ফরমালিন মুক্ত এবং একবারে প্রাকৃতিক।
বাজারের মালটাও তো আমরা খেয়েছি, হুম, ঝাঁঝ বের হয়।
আর আমাদের মধ্যে কিছু ভ্রান্ত ধারণা আছে, বা আমাদের এরিয়া ভেদে বা জাত ভেদে হয়তো বা কেউ কেউ বা কারো কারো তিক্ত অভিজ্ঞতা আছে যে এই জাতেরটা মনে হয় এরকমই বা এই জাতের বাহিরে হয়তো বা আমাদের দেশে হয় না। তা আদৌ যে হয় এবং সেগুলোর চাইতেও যে অনেক সুস্বাদু এবং মজাদার, এটা মানে আমরা ফিজিক্যালি এসে না দেখলে না খেলে এটা বুঝতাম না। তো এটা দর্শকদের প্রতি অনুরোধ থাকবে যে আসলে জাত ভেদে এটা আমাদের দেশেও তৈরি হচ্ছে, মানে উৎপাদন হচ্ছে। আমরা সেই বিষয়গুলো ভালোভাবে জেনে নিয়ে তারপরে উৎপাদন করতে পারি, নিজেদের বাড়িতে জায়গা থাকলে সেখানেও আবাদ করতে পারি। পাশাপাশি যদি সরকারিভাবে যদি কোনো সুযোগ সুবিধা থাকে এই ধরনের উদ্যোক্তাদের সাপোর্ট দেওয়ার জন্য, তো সেক্ষেত্রে মনে হয় এটার খুব প্রসার ঘটবে এবং আমরা সবাই উপকৃত হব।
স্বাদ তো গ্রহণ করলেন, তো কেমন মনে হলো আসলে?
জি, আসলে বাজারে তো আমরা মালটা খাই, ওই মালটার স্বাদ আর এই মালটার স্বাদ আসলে অসাধারণ। ওই মালটার স্বাদের থেকে এই এই মালটার স্বাদ কোনো তুলনাই হয় না।
জি
মানে ওই মালটা খেতে গেলে স্যার যেমন বললো শুরুতেই যে কেমন জানি একটা ঝাঁঝ আসে এবং একটু টক টক মনে হয়, কিন্তু এটা খেয়ে যে মনে হলো না যে আমি মনে হচ্ছে না মিষ্টি খাচ্ছি, মানে এত সুন্দর লাগলো। আর ভাই বাগানগুলো এত সুন্দরভাবে সাজাইছে, ফলগুলো দেখতে আসলে এত সুন্দর লাগছে, আমার মন চাচ্ছে যেন আমি একটা গাছ তুলে নিয়ে চলে যাই, এরকম মন চাচ্ছে আর কি।
জি জি
আচ্ছা, ধন্যবাদ সজল ভাইকেও ধন্যবাদ, উনি আরও উদ্যোক্তা তৈরি করুন, ভাই তো অনেক আন্তরিক দেখলাম, আসার সাথে সাথে আমাদেরকে সুন্দরভাবে রিসিভ করলো।
আপনাকে ধন্যবাদ।
আর এই জিনিসটাই তো মানে আমরা শুরুতে এসেই খুশি হয়ে গেছি ওনাদের ব্যবহারে।
জি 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 ভাই, মালটা তো খেলেন,
ধন্যবাদ ভাইকে, আপনাদেরকেও ধন্যবাদ।
জি ভাই, স্বাদটা এক কথায় পূর্বে স্যার আগে বলেছে, আমি বলছি অসাধারণ একটা স্যার।
মানে স্বাদটা কেমন দিলেন? সবাই একটা কথা বলছে, আমি একটু জি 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 এই যে তারপরেও কেন আমরা এই যে দেশীয় ফলগুলো কেন খাই না?
হ্যাঁ হ্যাঁ, দেশীয় ফলের প্রতি আমাদের একটা বিভ্রান্ত আছে যে হয়তো দেশীয় ফলটা টক হবে বা কেমন হবে। আমাদের একটা বিদেশের ফলের প্রতি আজীবন চাহিদা আছে যে হয়তো এইটা ভালো, সবসময় আমরা বুঝি, কিন্তু না, আমাদের দেশীয় পণ্য যে ভালো হয় সেটা সজল ভাইয়ের বাগানে এসে আমরা দেখলাম এবং ন্যাচারালভাবে ভাই যে খাওয়ালো, কেটে খাওয়ালো, গাছ থেকে চিড়ে কেটে খাওয়ালো, অসাধারণ একটা স্বাদ। আসলে যে প্রথমে ওই কাটার সাথে সাথে ভাই বলতে স্মেলটা দেখেন, স্মেলটাও ছিল মালটা যে লেবুর যে স্বাদটা অসাধারণ, আসলে খেতেও সুন্দর। এবং পূর্বে আমাদের স্যাররাও বলেছে যে অন্যান্য দেশে যে মালটাগুলো এটা মানে ঝাঁঝালো যে স্বাদ, মানে প্রথমে খেতে গেলে একটা ঝাঁঝালো লাগে, কিন্তু এটা না, এটা ন্যাচারালভাবে অনেক সুন্দর। এবং বাণিজ্যিকভাবে সজল ভাই বাগানে যখন আমরা আসলাম, আসার পরে ভাই আমাদেরকে সুন্দর করে রিসিভ করলো। রিসিভ করার পরে পুরো বাগানটা এবং <clears throat> গাছের কোয়ালিটি এবং কোন জাত কি সব কিছু ঘুরে ঘুরে দেখালো। তো সজল ভাইকে অনেক ধন্যবাদ, ভাইয়ের এই ইয়ের জন্য আন্তরিকভাবে অনেক ধন্যবাদ ভাই।
আচ্ছা, সর্বশেষ আমাদের চাষি ভাইরা যারা আছেন, যারা আসলে নতুন উদ্যোক্তা হতে চান বা তাদের ক্ষেত্রে আপনার মতামতটা কি হতে পারে?
জি জি হ্যাঁ, যারা নতুন উদ্যোক্তা এবং চাষ বাণিজ্যিকভাবে যারা চাষ করতে চায় তারা নিঃসন্দেহে সজল ভাইয়ের বাগানে আসতে পারে, দেখে এখান থেকে চারা সংগ্রহ করতে পারে। আর সবচেয়ে ভালো হয় যে এখানে আসে, এসে তারা দেখুক, দেখে যে খেয়ে দেখুক, গাছের যে ধরন এগুলো দেখুক, তারপরে তারা মানে চারা নির্ধারণ করুক।
জি জি আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, মোটামুটি এই মালটা সম্পর্কে আমাদের বিভিন্ন ভাইদের সঙ্গে কথা বলছিলাম, যারা অনেক দূর দূরান্ত থেকে আসছে, তারা দেখছে, ঘুরছে। তো আমি সর্বশেষ সজল ভাই, তো মাশাআল্লাহ এই সেই ইয়েলো কিং মালটা, মালটার জগতে কিং তো আপনি, আলহামদুলিল্লাহ।
ভাই। জি ভাই। জি জি
তো মোটামুটি যতটুকু বলার আমার ভাইরা কিন্তু বলেছে, আপনার কাছে বলার কিছু নেই, তারপরেও যদি কিছু বলতেন আমাদের দর্শক বা আমাদের চাষি ভাইদের জন্য।
জি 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 ভাই। এটা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম হচ্ছে হলুদ মালটা বাগান। হ্যাঁ, তা আমাদের কাছে মালটা কমলার একশো সাতানব্বইটা ভ্যারাইটি আছে, আর সব হচ্ছে বাণিজ্যিক ভ্যারাইটি। আর এগুলো আমাদের বড় বড় ল্যান্ডে বাগান আছে। আর আপনি বারবার একটা জিনিস বলছেন যে হচ্ছে আমাদের দেশের মালটা কেন খাবে না, কিন্তু আমাদের দেশের মানুষের অভ্যাস তো করতে হবে। মানে বিদেশি ওইগুলো খেয়ে খেয়ে আপনার অন্যরকম একটা হিয়ে হয়ে গেছে। সেজন্য আমাদের দেশে প্রতি বছর সাতাশ হাজার কোটি টাকার হচ্ছে মালটা আমদানি করা হয়। তা আমাদের বাংলাদেশে যাতে কেউ যদি শখের বসে একটা ছাদ বাগানে কিংবা একটা অপরিত্যক্ত জায়গায় কিংবা বাণিজ্যিকভাবে যাতে বাগান করে, আমাদের দেশে আর্থিক চাহিদা পূরণ হবে, বেকারত্ব মুক্ত হবে।
অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি একটা কথা বলবো শেষের দিকে, আসলে মানুষ কেমিক্যাল খেতে খেতে আর মানে ভালো জিনিস কিন্তু খাচ্ছে না, ঠিক আছে? এটা সবচেয়ে বড় কথা, কারণ বাইরের দেশ থেকে যখন একটা পণ্য আসে, আপনারা বিশ্বাস করবেন না, এটা কিন্তু মোম দিয়ে পালিশ করা থাকে। আপনারা দেখবেন একটা মালটা অথবা একটা কমলা আপনি যদি ছুরি দিয়ে হালকা করে আলতো করে চাষ দেবেন, দেখবেন মোমের একটা যে বিষয় ওইটা কিন্তু আসলে বুঝতে পারবেন আপনারা। তো আমি বলবো যে ন্যাচারাল একটা জিনিস কোনো কেমিক্যাল মুক্ত জিনিস আপনি আপনার বাচ্চাকে, আপনার পরিবারকে আপনারা কিন্তু এই মালটাগুলো কিন্তু খাওয়াতে পারেন। আর সবচেয়ে বড় কথা, আমাদের কিছু চাষিরাও আছে, তাদেরও কিন্তু অনেক ভুল আছে। কেমন যে অনেক সময় যখন গ্রিন যে কালার যখন থাকে ভাই, আমি দেখেছি যে রস নেই, কিচ্ছু নেই, মিষ্টি নেই, মানে দুই টাকা বেশি পাওয়ার আশায় তারা কিন্তু মালটাটা কেটে বাজারে তোলে।
হুম হুম বাজারে তোলে।
যখন আমি ওই এক কেজি মালটা আমি একশো টাকা দিয়ে কিনে আনলাম, বাসায় দেখুন রস নেই, মিষ্টি নেই, তখন কিন্তু অনেকে ক্ষতিগ্রস্ত হয়, তারপরে আর কিন্তু ভাই এই মালটাটা কেনে না।
হুম মানুষ দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায়। জি
তো আমি চাষিদেরকে অনুরোধ করবো, আপনারা এই জায়গা থেকে বেরিয়ে আসবেন। একটা জিনিসের হারভেস্ট একটা সময় আছে, সেই সময়টা তো ভাই দিতে হবে।
জি।
জি ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই অবশ্যই বলবো যে কারো কথায় না, কোনো ইউটিউব চ্যানেল না, কোনো ফেসবুকে না, আপনারা স্বচক্ষে আসবেন, দেখবেন, ঘুরবেন। আমার ভাইয়ারা কিন্তু অনেক চমৎকারভাবে কিন্তু বিষয়টা বলছে, সরাসরি আসেন, দেখেন, তারপর ভালো লাগলে এই সুন্দর একটা প্রজেক্ট আপনি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।